হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন প্লিজ জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের রাজকুমারী চলে এসেছে একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা হচ্ছে যে আমি সকালে কি কি করি। সকালে ঘুম থেকে উঠে রান্নার জন্য তৈরি হতে হয়। প্রতিটা মেয়েরই হয়তো এটা টেনশন থাকে যে সকালে কি রান্না করব। সকালে রান্না শেষ হলে চিন্তা করি দুপুরে কি রান্না করব। দুপুরে রান্না শেষ হলে চিন্তা করি যে পরবর্তীতে কি রান্না করবো, মানে কি রান্না করবো কি রান্না করবো, এই চিন্তা করতে করতে অনেকটা সময় পার হয়ে যায়। তো আমি ওই ব্যতিক্রম না। তো আমার আবার সকালে একটু ঝামেলা বেশি হয়, কারণ আমার সকালে একটু সকাল পাশে দুপুর একবার পাক করতে হয়। কারণ হচ্ছে আপনাদের ভাইয়াকে দুপুরে খাবার দিয়ে দিতে হয় অফিসে, তাই সকালে একটু বেশি ব্যস্ততা হয়ে যায়। তাও কোনো সমস্যা নাই, হাজব্যান্ডের জন্য একটু কষ্ট করাই যেতে পারে, তাই না? তো আজকে রান্না করলাম বেগুন দিয়ে ইলিশ মাছ। বেগুন আর ইলিশ মাছ প্রায় মানুষেরই অনেক পছন্দের একটা খাবার। আবার অনেকে পছন্দ থাকা সত্ত্বেও আমার মতো খেতে পারে না, কারণ অ্যালার্জি জাতীয় সমস্যা, তারা চাইলেও খেতে পারে না। তো ইলিশ মাছ হচ্ছে আমাদের জাতীয় মাছ। তো এই মাছটাকে আসলে জাতীয় মাছ কেন বলা হয় এটা আমি জানি না। কারণ হচ্ছে যে মাছটা সবাই খেতে পারে না, মানে ইচ্ছা থাকা সত্ত্বেও সামর্থ্যে কুলায় না, সেই মাছটা কেন আমি জাতীয় মাছ বলবো? জাতীয় মাছ তো হবে সেটা যেটা নাকি সবাই খেতে পারবে। তো যাই হোক, তো আমার মনে হয় যে ইলিশ যদি জাতীয় মাছই করা হয় তাহলে এর দামটা কমানো উচিত, যাতে আমরা সবাই খেতে পারি। আর যদি না কমাতে পারে তাহলে জাতীয় মাছটা চেঞ্জ করে দেন, তাই না? দেশের একটা জাতীয় জিনিস, সেটা যদি আমরা খেতেই না পারি তাহলে কেন এটাকে আমরা জাতীয় বলবো? তারপর যেটা করলাম সেটা হচ্ছে কহি ভাজি করলাম। কহি মানে অনেকে কহি নামে চেনেন, চিচিঙ্গা নামে চেনেন, যে যে নামে চেনেন না কেন, যে যে নামে চেনেন না কেন, জিনিস কিন্তু একটাই। তো কহি ভাজি আসলে ডিম দিয়ে অনেক মজা। আজকে ডিম দিয়ে করিনি, এমনিতে ভাজি করছি। তো এইদিকে আমার জনটা তার খাবারের জন্য বসে আছে। তো সকালে এইটাই করে, আমি রান্না করার সময় ও মানে আসবে খাবারের জন্য বা আদর করতে, এসেই আপনি পায়ে পড়ে যাবে পায়ের নিচে, যে ওকে আদর করতে হবে। কি করেন, আদর না করা পর্যন্ত ওইখান থেকে সরবেই না। দেখেন পাখির করে বসে আছে। তারপর রান্না কমপ্লিট করে নাস্তা তৈরি করবো, যেন কাই করে নিলাম। তো সকালের জন্য করবো হচ্ছে রুটি। এই রুটিটা আমরা আসলে সকালে রাতে দুই বেলাই খাই। আমরা সন্ধ্যায় একটু বেশি করে বানিয়ে রাখি হালকা তাপ দিয়ে। হালকা তাপ দিয়ে দেখা গেছে বক্সে করে ফ্রিজে রাখি। রাতে অনেক সময় বানাতে ইচ্ছে করে না, তখন ওইটাই আপনার খাওয়া হয়। তো আজকে রুটি খেয়েছিলাম, সাথে ছিল ডিম ভাজি আর সবজি। সবজিটা অবশ্য রাতে তৈরি করে রেখেছে, কারণ সকালে আসলে ঝামেলা বেশি হয়ে যায়, তাই সকালে রাতে তৈরি করে ফেলেছি। তো রুটি মোটামুটি আমার সাথে শেষ।
বাকি রুটিগুলো আপনার হালকা করে ভেজে নেব, এটা ফ্রিজে সংরক্ষণ করবো যাতে পরবর্তীতে খাওয়া যায়। এটা আপনার হালকা সেকে দেখা গেছে ঠান্ডা করে তারপর আপনি ফ্রিজে রাখবো। এটা অবশ্য অনেকে করতে পারেন যারা খান রুটি সবসময়, কারণ অনেক সময় বানাতে ইচ্ছা করে না বা শরীর ভালো থাকে না, তখন আসলে এটা খাওয়া যায়। তো আমি এটা প্রায় সময় করি, কারণ সকালে আমার একটু ঝামেলাটা বেশি হয়ে যায়, তাই অনেক সময় করতে পারি না, তাই আসলে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। এই তো ডিম ভাজলাম, আমার সকালের নাস্তা রেডি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন।